আসসালামু আলাইকুম dear viewers, welcome to my channel Imon Law Study. আমি প্রায়ই আপনাদের সামনে উপস্থিত হব, আইনের কিছু সুন্দর সুন্দর ধারার ব্যাপারে কথা বলবো, এমনকি শর্ট কিছু সাজেশান দিব। যেই সাজেশানগুলো যদি আপনারা নিয়মিত ফলো করেন তাহলে দেখবেন বার কাউন্সিলের অতি সহজেই আপনি অনেক প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিয়ে দিতে পারছেন। আমি কিছু টেকনিক আকারে সবসময় আপনাদেরকে বুঝাবো। আজকে যে টপিক্সটা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব সেটা খুব সুন্দর একটা টপিক্স, এটা মনে রাখা একেবারে ইজি। আপনারা সবাই অবগত আছেন যে অপরাধ করলে আপনাকে অপরাধের শাস্তি পেতেই হবে। যদি আপনি অপরাধ না করেন সেক্ষেত্রে আপনাকে কোনো শাস্তি পেতে হবে না, এটাই স্বাভাবিক। তা আজকে এমন একটা ব্যতিক্রমী টপিক্স আপনাদের বলবো যে অপরাধ করলে কোনো সাজা নেই, কিন্তু অপরাধ করতে গিয়ে না করতে পারলে আপনাকে সাজার সম্মুখীন হতে হবে। এমন ধরনের একটি অপরাধ আমাদের দণ্ডবিধির আঠারোশো ষাট সালের তিনশো নয় ধারায় বলা আছে, সেটা হচ্ছে আত্মহত্যা। আত্মহত্যা যদি কেউ করে সেক্ষেত্রে সে তো জীবিত আর নেই, আর জীবিত না থাকলে তাকে শাস্তি দিব কিভাবে? আর আত্মহত্যা করতে গিয়ে আত্মহত্যার প্রচেষ্টার জন্য তাকে পরে যদি সে ভাগ্যক্রমে বেঁচে যায় তাকে শাস্তির আওতায় নিয়ে আসা যাবে। তিনশো নয় ধারায় স্পষ্ট করে বলা আছে, যদি কোনো ব্যক্তি আত্মহত্যার প্রচেষ্টা করে কিন্তু ভাগ্যক্রমে বেঁচে যায় তাকে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে হবে। যেমন বিগত জুডিশিয়ারি পরীক্ষায় আমরা দেখেছি এই তিনশো নয় ধারা থেকে প্রশ্ন আসতে, মিস্টার এক্স বিষপান করে ভাগ্যক্রমে বেঁচে যায়, এক্ষেত্রে এক্স কোনো অপরাধ করেছে কিনা। তো এই প্রশ্নের এই ধরনের প্রশ্নের সমাধান হচ্ছে হ্যাঁ, মিস্টার এক্স অপরাধ করেছে, সে দণ্ডবিধির তিনশো নয় ধারায় অপরাধ করেছে, এই জন্য মিস্টার এক্সকে অনধিক এক বছরের বিনাশ্রম কারাদণ্ড অথবা বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। আজকে এই শর্ট একটা সেকশন দিয়ে আপনাদের সেকশন সম্পর্কে আপনাদেরকে অবহিত করলাম। আশা করি আপনারা সবাই এই চ্যানেলের সাথে থাকবেন এবং কি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও এমন কিছু নতুন নতুন সেকশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অতি স্বল্প সময়ে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, আইনের বিষয়ে আপনাদেরকে সবসময় জানাবো। আজকে আমি এই পর্যন্তই শেষ করব।